তিরিশ টাকা যদি পানির লিটার হয় আর অক্সিজেন যদি পানির দামে হইতো, ডেলি ষোলোশো পঞ্চাশ টাকা বিল দিতে হইতো শুধু অক্সিজেনের। বাবলয়া পুরান ঢাকায় চলতে হইতো না, চড্ডি বড্ডি গোল। শুধু অক্সিজেন কিনতে হইলে পানির দামে ষোলোশো পঞ্চাশ টাকা বিল দিতে হইতো। আপনি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেন ডেলি, পাঁচশো পঞ্চাশ লিটার ইন্টু তিরিশ গুণ দিয়া দেখেন কত হয়। ষোলোশো পঞ্চাশ টাকা বিল দিতে হইতো অক্সিজেনের। বাপ দেখাবে আমি পাগল, সব ছুটা গেল হইলে যদি পানির দামে অক্সিজেন কিনতে হইতো। যদি ডেলি কিডনি ডায়ালিসিস করতে হইতো একশো টাকা দামে একশো টাকা, ডেলি ছত্রিশশো টাকা কিডনি ডায়ালিসিসের বিল দিতে হইতো। ছত্রিশ বার কুদরত দিয়ে কিডনি ডায়ালিসিস করেন, ছত্রিশ বার আমাদের কিডনিকে কুদরত দিয়ে ডায়ালিসিস করেন। হ্যাঁ হ্যাঁ, যদি শ্বাসের বিল দিতে হইতো, শ্বাসের এক পয়সা ডেলি ষোলোশো টাকা পে করতে হইতো, ষোলোশো টাকা। আপনি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেন। বুঝলা গেলেন দুই হাজার বিশের পত্রিকা, বাংলাদেশের প্রথম সারি শিল্পপতি স্বাভাবিক শ্বাসের দাম নির্ণয় করছিল। স্বাভাবিক শ্বাস, চাইনিজ ডাক্তারের টিমকে বলছিল আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দে, যমুনা কোম্পানি আমি তোর নামে লেখা দিব। স্বাভাবিক শ্বাসের দাম বলেন ডেলি আপনার উপরে কয় টাকা বাজেট ব্যয় করে আল্লাহ, হিসাব করেন। নাকের কাছে খাওয়াটা মুখের কাছে খাওয়াটা নিতে দেরি, নাক চেক করে বলতে দেরি করে না এটা মুখে যাবে কি যাবে না, ওর ঘ্রাণ ঠিক আছে না নাই। যদি এটা মিটফোর্ড হাসপাতালে হাসপাতালে করতে হইতো তাহলে কত লম্বা সিরিয়াল আপনাকে দিতে হইতো বলেন, কয় টাকা পে করতে হইতো। সারা দিন তো খালি মারতে থাকি, ঠিক না? যেটাই মারতাম ওটা আগে টেস্ট করতে হইতো ঘ্রাণ ঠিক আছে কিনা। সারা দিনই তো গপ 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 করতে থাকি, রাগ হয়ে গেলেন? হ্যাঁ, তিন বেলা খাওন তো বাদই দিলাম, কয় টাকা বিল দিতেন ডেলি? তারপরে জিহ্বা টেস্ট করে স্বাদ ঠিক আছে কিনা। এটা যদি প্রযুক্তি দিয়া করতে হইতো, বিজ্ঞান দিয়া, যারা খালি বিজ্ঞান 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 করে, প্রযুক্তি প্রযুক্তি করে, ওদেরকে ডাইকা আনেন, আমি জিজ্ঞাসা করি যদি স্বাদ প্রযুক্তি দিয়া টেস্ট করতে হতো, বিজ্ঞান দিয়ে টেস্ট করতে হতো, তো ডেলি আপনাকে কয় টাকা পে করতে হতো?
কোটি টাকা আপনার উপরে ডেলি বাজেট ব্যয় করে। যদি আমি প্রযুক্তির চোখে দেখি, যদি আমি বিজ্ঞানের চোখে দেখি, কোটি টাকা তো কম বললাম। আমি ধরছি ডায়ালিসিস একশো টাকা, যদি কোনো দামি হাসপাতালে করান তো কয় হাজার টাকা, তিন হাজার টাকা ধরলেই তো এক লক্ষ আশি আট আট হাজার টাকা বিল আসে ডেলি ডায়ালিসিসের। কয় টাকার মালিক? কয় মাস পর্যন্ত পারতেন ডায়ালিসিস করতে? কয় বৎসর পর্যন্ত পারতেন ডায়ালিসিস করতে? তারপরে চড্ডি বড্ডি গোল। এই জন্য কথা শুরুর থেকে এখানেই ছিল। ভালো মতে বোঝেন, ভালো মতে আল্লাহর হুকুম না মানব এই জীবনটা গড়ার জন্য, কাটানোর জন্য না। কাটানোর জন্য যদি হতো তাহলে আপনার উপরে ডেলি বাজেট এত ব্যয় করতেন না। হুম হুম আছে আছে আছে। বাংলাদেশ প্রেসিডেন্টেরও বেসিক বেতন এত না, অনেক চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আছে যার বেতন যত। বাংলাদেশ প্রেসিডেন্টের চার বেসিক বেতন কত? প্রধানমন্ত্রীর বেসিক বেতন কত? যান যান প্রেসিডেন্টের চেয়ে বেসিক বেতনের চেয়ে কয়েক গুণ বেতন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট পায়। কিন্তু ওকে শুধু শুধু বেতন দিয়ে রাখা হয় নাই, যে ওর চেহারা দেখবে আর ডিগ্রির ফাইল দেখবে এটার জন্য রাখা হয় নাই। আপনার আমার পিছে যে আল্লাহ বাজেট ব্যয় করে ডেলি, এটা উদ্দেশ্য আছে, এই জন্যই ব্যয় করে, জীবনটা গড়ার জন্য, কাটানোর জন্য না। এই জন্যই দুই চারটা দেখাইলাম। ইচ্ছা করলে পুরা শরীরটা খুলা দেখানো যায়, একটা একটা করে আমি মিলাইয়া দিতে পারবো কোটি টাকার উপরে। ডেলি আল্লাহ আপনার উপরে আমার উপরে বাজেট ব্যয় করে। এই শরীরটা এমনি চলে না, যুবক যৌবনের তরঙ্গে এমনি দৌড়ায় না, শুধু শুধু এমনি দৌড়ায় না, এর পিছনে বাজেট ব্যয় হইতেছে। নারীর নারীত্ব এমনি চলে না, বিনা পয়সায় চলে না, এর পিছনে আল্লাহর বাজেট ব্যয় হয়। পুরুষের পুরুষত্ব অটুট এমনি না, এটার পিছনেও বাজেট ব্যয় হয়। প্রত্যেকের পিছনে কোটি কোটি টাকা বাজেট ব্যয় হইতেছে। আমি তো দুই চারটা দেখাইলাম, প্রযুক্তির সাথে মিলায়া, বিজ্ঞানের সাথে মিলায়া।
শুধু আপনার পিছে খরচ করেন এটাই শেষ না। যদি জীবনটার উদ্দেশ্য কাটানোই হইতো তাহলে সব তৈরি করলেন দুই অক্ষর দিয়া। বলুক না আপনাদের এলাকার ইমামরা আছে এখানে, সমগ্র সৃষ্টি দুই অক্ষরে তৈরি, কাফ আর নুন, কুন, এই দুই অক্ষর দিয়া তৈরি। যদি আপনার জীবনের উদ্দেশ্যটা না থাকতো তাহলে আপনাকে কুদরতি হাতে কেন তৈরি করবে? যদি জীবনটা কাটানোই উদ্দেশ্য হতো তাহলে আপনাকে কুদরতি হাতে কেন তৈরি করবে? আপনি আমাকে যুক্তি দিয়ে বুঝান, সব তো হুকুম দিয়ে তৈরি, কারো জীবনের কোনো উদ্দেশ্য নাই, কারো জীবন গড়ার কোনো উদ্দেশ্য নাই, না ফেরেশতা কোনো সৃষ্টির জীবন গড়া উদ্দেশ্য না, শুধু কাটানো উদ্দেশ্য। এই জন্যই ওকে দুই অক্ষর দিয়ে তৈরি করছে, আপনাকে আমাকে কুদরতি হাত দিয়ে তৈরি করছেন। নাইলে এক ফোঁটা বিদ্যুতে দুর্গন্ধময় পানি হবে এত সুন্দর রূপ, এত সুন্দর রূপ হবে এক ফোঁটা বিদ্যুতে দুর্গন্ধময় পানি। মিম্মা ইম্মাহিন, কোরআন বলে তোমাকে বিদ্যুতে দুর্গন্ধময় নিকৃষ্ট পানির থেকে তৈরি। যদি জীবনটা কাটানোই হতো তাহলে এই বিদ্যুতে দুর্গন্ধময় নিকৃষ্ট পানিটা এত সুন্দর হয় কি করে? যাকে দেখা যুবক বিষের বোতল ডগডগায় পান করতে চায়, যাকে পাওয়ার জন্য মেয়ে গলায় ওড়না নিয়ে ঝুলা যায়। একটু ভাবেন, শুধু কুদরতি হাতে তো তৈরি করেন নাই। যদি আপনার জীবনটা গড়াই কাটাই কাটানোই উদ্দেশ্য হতো তাহলে সৃষ্টির ভিতরে আপনাকে সৌন্দর্য কেন দেওয়া হতো? মানুষ তো অপূর্ব সুন্দর, মানুষের চেয়ে সুন্দর কেউ নাই। পরী, ফেরেশতা না। যদি মানুষের চেয়ে ফেরেশতা সুন্দর হতো তাহলে মিশরের মেয়েদের কথাই সত্য হতো। ইউসুফ আলাইহিস সালামকে দেখা বলছিল, মা হাসা লিল্লাহি হাদা বাশার, এটা মানুষ না, এটা তো ফেরেশতা। আল্লাহ চিৎকার দিয়া বলছিল, ফেরেশতা এত সুন্দর হয় না, ওটা হুকুমের তৈরি, মানুষ কুদরতি হাতের তৈরি, মানুষই সুন্দর হয়। আপনাকে সৃষ্টির ভিতরে অপূর্ব গঠন কেন দিতেন? সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন মানুষের। বিশ্বাস হয় না? নাইলে কোরআন চার কসম কেন খাইতেন? ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাদাল বালাদ।
আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চার কসম খায়া বলতেছেন তোর চেয়ে সুন্দর গঠন কারো নাই। আপনি বলবেন আফ্রিকার গুলার তো কোনো গঠনই নাই, তাইলে আপনি হীরা কয় কালার হয় জানেন না। আপনি শুধু হীরা একটা কালারই জানেন, হোয়াইট, ঠিক না? হীরা শুধু হোয়াইট হয় না। তাঁতিবাজার আইসেন, আমি দেখায় দিব কয় কালার হয়। সময় পাইলে তাঁতিবাজারে আইসেন তো দেখায় দিমু হীরা কয় কালার হয়। হীরা শুধু হোয়াইট হয় না, হীরা ইউলুও হয়, হীরা কালো হয়। আফ্রিকারটাও ডায়মন্ড, কিন্তু এটা ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক। আপনি হইলেন হোয়াইট ডায়মন্ড, আফ্রিকারটা হইল ব্ল্যাক ডায়মন্ড, ওটাও ডায়মন্ড, ওটাও সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন। হুম হুম ওটাও সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। তাইলে আপনাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিতেন না। যদি জীবনটা গড়ার উদ্দেশ্য না হতো, তাইলে দুনিয়ার আধিপত্যটাকে উঠায় আপনাকে দিয়া দিতেন না। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, দুনিয়ার আধিপত্যটা আপনার হাতে উঠায় দিয়া দিতেন না। জীবনটা যদি গড়া উদ্দেশ্য না হতো, জীবনটা যদি গড়া উদ্দেশ্য না হইতো, তাইলে আখেরাতটাও আপনাকে দিতেন না। জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, আমি কোরআন হাদিস মিলায়া দিতেছি। আল্লাহ বলে দুনিয়াও তোকে দিলাম মানুষ, আখেরাতও তোকে দিলাম। যদি জীবনটা গড়ার উদ্দেশ্য না হইতো, তাহলে সমগ্র সৃষ্টিটাকে আপনার অধীন করতেন না, অধীন। তাইলে আগামাসি লেনে কোনদিন হাতি নিয়ে বাচ্চা ভিক্ষা করার আসার সুযোগ হতো না। আসে মাঝে মাঝে হাতি নিয়ে ভিক্ষা করতে, কে আসে? হাতির চেয়ে বড় একটা, ঠিক না? কে? ছোট একটা বাচ্চা পিঠে বসা থাকে, ঠিক না? হাতি নিয়ে ও বাচ্চাকে দেয় না, নিজে খায়া ফেলে। হ্যাঁ, ও বাচ্চাকে দেয় কি করে? ও জানে বাচ্চা হইলে কি হবে, আমি ওর অধীন, নিয়া ওকেই দিতে হবে। তাইলে হাতিকে আল্লাহ অধীন করতেন না, আপনার সমগ্র সৃষ্টি আপনার অধীন হইতো না। এমনকি ফেরেশতা আপনার সেবা কোনোদিন করতেন না। ও আপনি ভাবেন আপনি নিজে নিজে রক্ষিত, সুরক্ষিত, এই জন্যই মনে হয় সিসি ক্যামেরা লাগাইছেন, ঠিক না? এই জন্যই মনে হয় বাড়ির নিচে গার্ড রাখছেন, ঠিক না? হুম, এই জন্যই চতুর্দিকে সিকিউরিটি আর সিকিউরিটি।
হাজার হাজার কোটি টাকা মাসে বৎসরে খরচ। আল্লাহ বলে না, তোকে ফেরেশতা দিয়া পরিচালনা করি, এটা ফেরেশতা দিয়া পরিচালিত হয়। হুম হুম সব মেশিনের চালানোর জন্য অপারেটর লাগে। যেই মানুষটা সমগ্র মেশিনকে অস্তিত্ব দিল, ওকে চালানোর কোনো অপারেটর নাই। কি যুক্তিতে আসে না? সব মেশিন কে বানাইছে? হ্যাঁ, আবার যুবকরা যেন অন্য মেশিন না বোঝে, ওগো মেশিন তো আবার ভিন্ন, ঠিক না? অগো মেশিনের মধ্যে বিচি থাকে, ঠিক না? হুম, ওই মেশিন না, সমগ্র প্রযুক্তি মানুষ অস্তিত্ব দিছে। তাইলে এই মানুষটা চালানোর কোনো অপারেটর নাই, এটাও অপারেটরে চলে, ফেরেশতা এটার পরিচালক। বিশ্বাস হয় না? হুম, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ নিজে বলছে আনতুম তাবউন লাহুম তাখদিমুনাহুম, তোমরা মানুষের অধীন সেবা করবে, সেবা। এই বডিটা ফেরেশতা চালায়, নাইলে আপনি শ্বাস নিতে পারতেন না। প্রত্যেক শ্বাসে ফেরেশতা জিজ্ঞাসা করে, কন্ট্রোল রুম আছে এখানে, ফেরেশতা জিজ্ঞেস করে আমসিক আও আতরুক, আল্লাহ টানলো ছাড়তে দিব, ছাড়লো টানতে দিব। আল্লাহ প্রত্যেকবার বলে উতরুক ওয়ালি আবদি আজাল, খোলা রাখ, সীমা রেখা দেওয়া আছে, যেদিন সীমা রেখায় পা দিবে তোকে মেসেজ দিব, ছাড়বে তো আর টানতে দিবে না, টানবে তো আর ছাড়তে দিবে না, পরিসমাপ্তি ঘটায় দিবে। আপনার এখানে ফেরেশতা চব্বিশ ঘন্টায় দেহটাকে পরিচালনা করে। বিশ জন ফেরেশতা ডেলি আপনাকে পাহারা দেয়, পাহারা। ডে শিফটে দশ জন, নাইট শিফটে দশ জন। আপনি ভাবছেন এমনি সুরক্ষিত আপনি? চলেন ভালো করে কান খুলে শুনে নেন। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, এই সাগাই মাসির মাটি, এই মাটি, এই এলাকার মাটি ডেলি আল্লাহর কাছে অনুমতি চায় শতবার। আল্লাহ অনুমতি দেন না, কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি এদেরকে পেটে নিয়ে নিব, পেটে। আল্লাহ জিজ্ঞাসা করে কেন? তো জমিন সত্য জবাব দেয়, ইয়াকুল রিস্কা কাওয়ায়া আসি।